তুমি সংসারে থেকে ঈশ্বরের প্রতি মন রেখেছ, এ কি কম কথা? যে সংসার ত্যাগী সে তো ঈশ্বরকে ডাকবেই, তাতে বাহাদুরি কি? সংসারে থেকে যে ডাকে সেই ধন্য। সে ব্যক্তি বিশ মণ পাথর সরিয়ে তবেই ঈশ্বরকে দেখে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কিছু অমূল্য কথা। যত মত তত পথ। ঈশ্বরকে পাওয়ার পথ এক নয়, প্রত্যেকের পথ আলাদা হতে পারে। ভক্তি ভরে ডাকলে তিনি অবশ্যই শোনেন। হৃদয়ের গভীর থেকে ডাকলে ঈশ্বর সাড়া দেন। মনকে শুদ্ধ করো, তাহলেই ঈশ্বরের দর্শন হবে। বাহ্য আচার নয়, অন্তরের পবিত্রতাই আসল। ঈশ্বর সকলের মধ্যেই আছেন, কাউকে তুচ্ছ জ্ঞান করো না। সকল জীবের মধ্যেই ঈশ্বরের প্রকাশ। বিশ্বাসই সব, বিশ্বাস থাকলে সব হয়। আস্থা ও বিশ্বাস সাধনার মূল শক্তি। ঠাকুর বলতেন, ভগবান কোনো বিধিনিষেধের মধ্যে বাধা নন, বাধা থাকলে থাকেন আমাদের মনের ভিতর। ডাকলেই তিনি আসেন, শুধু ডাকতে জানতে হবে। ঈশ্বর সব দেখেন, সব শোনেন। এই বাণীটি মানুষের জীবনের এক গভীর সত্যের দিকে ইঙ্গিত করে। আমরা অনেক সময় মনে করি আমাদের কাজ, কথা বা ভাবনা কেউ দেখছে না। অন্ধকারে করা কাজ, নিঃশব্দে বলা কথা কিংবা মনে লুকিয়ে থাকা হিংসা, অহংকার বা লোভ যেন অদৃশ্যই থেকে যায়। কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর কেবল আকাশের দূর কোথাও নন, তিনি মানুষের হৃদয়ের গভীরে বিরাজমান। তাই চোখে দেখা না গেলেও তিনি আমাদের প্রতিটি ভাবনা দেখেন, প্রতিটি দীর্ঘশ্বাস শোনেন, প্রতিটি কষ্ট অনুভব করেন। মানুষকে ঠকানো যায়, সমাজকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ঈশ্বরকে নয়, কারণ তার কাছে বাহ্যিক আচরণের চেয়ে অন্তরের সত্যই আসল। এই বোধ মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক ও শুদ্ধ করার জন্য। যখন আমরা বুঝি যে ঈশ্বর সব দেখেন ও সব শোনেন, তখন অন্যায়ের পথ থেকে নিজেই সরে আসতে ইচ্ছে জাগে। কথায় সংযম আসে, কাজে সততা জন্মায়। আবার দুঃখের সময় এই বিশ্বাসই আমাদের শক্তি দেয়, কারণ আমাদের অশ্রু, নীরব প্রার্থনা ও না বলা যন্ত্রণাও ঈশ্বরের অগোচরে থাকে না। তিনি বিচারক যেমন, তেমনই করুণাময় পিতা, যিনি সন্তানের অন্তরের ডাক কখনো উপেক্ষা করেন না।
এই বিশ্বাস হৃদয়ে ধারণ করতে পারলেই জীবন ধীরে ধীরে পবিত্র হয়, আর মানুষ বুঝতে শেখে যে সত্য, প্রেম ও ন্যায়ের পথে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব। কি আশ্চর্য মানুষ! বাইরে থেকে সবাই প্রায় একরকম, কিন্তু ভেতরে ভেতরে কত তফাত। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যেমন পুলি বাইরে থেকে একরকম দেখায়, কিন্তু কারুর ভেতর কলাইয়ের ডালের পুর, আবার কারুর ভেতরে ক্ষীরের পুর, তেমনি মানুষও কেউ শুধু সংসারের স্বাদে ভরা, কেউ আবার ঈশ্বরের স্বাদে ভেজা। যার অন্তরে ঈশ্বরকে জানবার তৃষ্ণা, যার হৃদয়ে তার প্রতি প্রেম ও ভক্তি জাগে, সেই মানুষের ভেতরেই আছে সেই ক্ষীরের পুর। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার মানসপুত্রকে অত্যন্ত স্নেহ যত্ন করতেন। একদিন বিকালে দক্ষিণেশ্বরে এসে দেখেন ঠাকুর তার ছোট খাটটিতে বিশ্রাম করছেন। তাকে দেখে ঠাকুর একটু পায়ে হাত বুলিয়ে দিতে বললেন। রাখাল প্রথমে অনিচ্ছা প্রকাশ করায় ঠাকুর জোর করে বললেন, হাত বুলিয়ে দে না, দেখবি সাধু সেবার ফল পাবি। অনিচ্ছার মনোভাব নিয়ে পায়ে হাত বোলাতে বোলাতে কয়েক মিনিটের মধ্যে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখলেন। মা কালী একটি সাত আট বছরের মেয়ের বয়সী হয়ে ঝড়ের বেগে ঘরে ঢুকে ঠাকুরের খাটের চারিপাশে কয়েকবার ঘুরলেন। তার পায়ে মল বাজছে ঝুনু ঝুনু করে। শেষে ঠাকুরের বুকেই তিনি মিলিয়ে গেলেন। চোখ বন্ধ করে শোয়া অবস্থাতেই ঠাকুর অল্প হেসে বললেন, দেখলি তো, সাধু সেবার ফল হাতে হাতেই পেলি। শ্রীরামকৃষ্ণ চরণ সেবার সঙ্গে সঙ্গে রাখালের মা কালীর দর্শন হয়ে গেল। এই রাখালই রামকৃষ্ণের মানসপুত্র, যিনি পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ হিসেবে পরিচিত হন। হাততালি দিয়ে সকালে ও সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপতাপ চলে যাবে। যেমন গাছের তলায় দাঁড়িয়ে হাততালি দিলে গাছের সব পাখি উড়ে যায়, তেমনি হাততালি দিয়ে হরিনাম করলে দেহ গাছ থেকে সব অবিদ্যারূপ পাখি উড়ে পালায়। দুই রকম আমি আছি, একটা পাকা আমি আর একটা কাঁচা। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্যমুক্ত জ্ঞানস্বরূপ। শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের পর শ্রী শ্রী মায়েরও যদি ঐরূপ অভিলাষ হয়, তাই শ্রীরামকৃষ্ণ তাহাকে পূর্বেই একদিন বলেছিলেন।
আমার শরীরটা চলে গেলে তুমিও যেন শরীর ছেড়ে চলে যেও না। শুধু কি আমারই দায়? তোমারও দায়। ঈশ্বরকে ভুলে অন্যায় কাজ করে লোকগুলো সব পোকার মতো কিলবিল করছে, কত দুঃখ ভোগ করছে। তুমি তাদের দেখবে, কেমন করে ঈশ্বরকে ডাকতে হয় শেখাবে, শক্তি দেবে, ভক্তি দেবে। দুজনে এক কাজই করতে এসেছিলাম। আমি কি করেছি তার অনেক বেশি তোমাকে করতে হবে। তুমি আমার বাকি কাজ পূর্ণ করো।